এ আলোর পথযাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না। মারণ ক্যান্সার যাদের জীবনে এনেছে কালো রাত, তবু থামেননি যারা, তাদেরই গল্প বলে এই বই। বইয়ের নাম এখানে থেমো না। 42 জন ক্যান্সার জয়ীর গল্প আছে এই বইতে। 4 ফেব্রুয়ারি ওয়ার্ল্ড ক্যান্সার ডেকে মাথায় রেখে বাংলাদেশের সেন্টার ফর ক্যান্সার কেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে বইটি প্রকাশিত হয়েছে। এই বইটি সম্পাদনা করেছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ এবং উদ্দীপন সংস্থার পরিচালন সমিতির সদস্য ডক্টর আবু জামিল ফয়জাল, জাহান ই গুলশান শাপলা, সিফাত আরফিন প্রতীক। 16 জন পুরুষ এবং 26 জন মহিলা ক্যান্সার জয়ীর গল্প আছে এই বইতে। অধ্যাপক শুভাগত রায়চৌধুরী, মুক্তিযোদ্ধা মিউজিয়ামের trustee doctor Sarwar Ali, national অ্যাওয়ার্ডপ্রাপ্ত চিত্র পরিচালক Masihuddin Shaker, Texas university medicine বিভাগের প্রধান নাহিদ রিয়ানান, এরকম অনেকেই তাদের জীবনের গল্প লিখেছেন এই বইতে। সবকটি গল্পের লেখক আলাদা, তাদের নিজস্ব জীবন অভিজ্ঞতাই তারা লিখেছেন এখানে। এর মধ্যে 14টি রয়েছে ব্রেস্ট ক্যান্সারের গল্প, 11টি ব্লাড ক্যান্সারের গল্প। তাছাড়াও এখানে রয়েছে আরও বিভিন্ন ধরনের ক্যান্সারের কথা। ক্যান্সার ধরা পড়ার অভিজ্ঞতা থেকে শুরু করে ক্যান্সারের সঙ্গে অসম যুদ্ধ এবং যুদ্ধ জয়, সমস্ত গল্পই তারা লিখেছেন এই বইতে। স্বভাবতই বোঝা যাচ্ছে এই বই করার উদ্দেশ্য হলো যারা ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করছেন তাদের মনে সাহসের সঞ্চার করা যে হাল ছেড়ো না বন্ধু, ক্যান্সার থেকেও বেঁচে ফেরা যায়। ক্যান্সার ধরা পড়লে স্বভাবতই মানুষ নেতিবাচক চিন্তার মধ্যে ডুবে যায়, মৃত্যু ভয় গ্রাস করে তাকে। মৃত্যু ভয়কে জয় করে যারা মৃত্যুঞ্জয়ী, সেই ক্যান্সার জয়ীদের গল্পই দেবে আলোর বার্তা। এই বই প্রকাশের আরও একটি উদ্দেশ্য হল সমস্ত সরকারি এই বই প্রকাশের আরও একটি উদ্দেশ্য হল সমস্ত সরকারি বেসরকারি প্রতিষ্ঠান যাতে এগিয়ে আসে ক্যান্সার চিকিৎসা এবং ক্যান্সার সচেতনতা বৃদ্ধির কাজে, জানান ডক্টর আবু জামিল ফয়জাল। শিঞ্জিনী সরকারের report, Indo Bangla Times business.